একটা ক্ষতিকারক দিক। একজন হিংসুকের কারণে অনেক কিছু ক্ষতি হয়ে যায়। একটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, একটা পাড়া মহল্লা ধ্বংস হয়ে যেতে পারে, একটা সমাজ ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে যেতে পারে একজন হিংসুকের হিংসাতে। ধরেন সমাজে একটা সমাজ আছে, ভালোই আছেন, ভালোই চলছেন, কিন্তু কি করলেন, পার্টিগতভাবে বলেন বা অন্য কোনো বিষয়গতভাবে বলেন, একটা মানুষের প্রতি আপনার হিংসা হয়েছে। আপনি কি করলেন, রাত্রেবেলায় কয়েকজন মানে আগে কি করলেন, পরামর্শ করলেন যে এটাকে কিভাবে ফাঁসানো যায়। তো কোনো একজন মানুষকে রাত্রে কি করলেন, ধরলেন, ধরে তাকে হত্যা করে দিলেন আপনারা দুই একজন মিলে। হত্যা করে দেওয়ার পরে তাকে তার মৃতদেহ নিয়ে গেলেন। মৃতদেহ নেওয়া যাওয়ার পরে যাকে আপনি হিংসা করে ফাঁসাবেন তার বাড়ির সামনে গেছে ব্যক্তির দেহ কেটে কিছুটা রক্ত আপনি কি করলেন, সেখানে রক্ত করে দিলেন, রক্ত ছিটিয়ে দিলেন, বা একটু ধস্তাধস্তি করে জায়গাটা যেন কিছু হয়েছে এরকম একটা কিছু করে দিলেন। নিয়ে যে দেহটাকে একটু অদূরে ফেলে দিলেন, যাতে করে মানুষ খোঁজাখুঁজি করতে গিয়ে বেশ কিছুক্ষণ পর যাতে মানুষ সহজে পেয়ে যায়। সকালবেলায় যখন মানুষ এই রক্ত দেখবে, মানুষ জমা হবে, খোঁজাখুঁজি করতে যা দেখবে যে এখানে প্রথম থেকে রক্ত সূত্রপাত হয়েছে, যেতে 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 ওখানে গিয়ে রক্ত পড়েছে, তাহলে হত্যাটা কে করেছে? তাহলে এই বাড়িতে একটা যে মানুষটাকে আপনি ফাঁসাতে চাইছেন, এই মানুষটাকে মানুষ টার্গেট করে নেবে এর ভিত্তিতে। ফলে কি হবে, একটা বংশগতভাবে কি হবে, ঝামেলা সৃষ্টি হবে, দুই বংশের মধ্যে তুমুল ঝামেলা সৃষ্টি হবে। একটা কেন্দ্রে একটা প্রাণকে হত্যা করলেন আপনি, এটা কিসের কারণে হলো? একটু আরেকটু বলি, উভয় বংশের মধ্যে মারামারি হবে, হতে পারে বিনিময়ে আরো দু একটা তরুতাজা প্রাণ চলে যেতে পারে, আরো দু একটা প্রাণ বিসর্জন হয়ে যেতে পারে, বলি হয়ে যেতে পারে। শেষ পরিণতি কি হবে? কেস মোকদ্দমা হবে, মামলা মোকদ্দমা হবে। যাকে আপনি কেস বলে ভাষা দিলেন, আপনি কি করে দিলেন, মুখ জবানি দিয়ে দিলেন, হ্যাঁ এর ব্যাপারে আর কি ছিল, এর সাথে শত্রুতা ছিল, আমি দেখেছি কিন্তু একটা হচ্ছিল, এখানে একটা ই হচ্ছিল, চিৎকার হচ্ছিল, আমি শুনতে পেয়েছিলাম, কিন্তু রাতের জন্য আমি আসিনি, এরকম একটা মুখ জবানি দিয়ে দিলেন। ফলে আপনার কথার ভিত্তিতে, আপনার কাজের ভিত্তিতে একজন নির্দোষ পরিবারকে আপনি কি করলেন, ফাঁসিয়ে দিলেন। এতে কি হলো, একটা পরিবার পঙ্গু হয়ে গেল, সেই পরিবারের একাধিক মানুষকে কি করা হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। এটা কিসের কারণে হলো? আপনার হিংসার কারণে। এটা হলো সামাজিক ক্ষতি। এরকম একাধিক ঘটনা ঘটেছে বিগত দিনে, হয়তো আপনারা সাক্ষী আছেন যে কেউ মেরেছে, কারোর চাপিয়ে দেওয়া হয়েছে, অনেকে জেল খেটে এসছে, 10 বছর 20 বছর 5 বছর করে জেল খেটে আসে, বা এখনও যা হাজিরি দিতে হয়, এরকম ঘটনা আছে, আপনারা হয়তো জানা আছে, আমিও জানি। সম্মানিত ভাইরা আমার, এটা হলো সামাজিক ক্ষতি। তো হিংসা কি করে? সমাজ, সুস্থ সমাজকে, একটা শান্তিপরায়ণ সমাজকে কি করে দেয়? অহিংসার দাবানলে, হিংসার দাবানলে, অশান্তির দাবানলে তাদেরকে দাউ দাউ করে জ্বলিয়ে দেয়। অশান্তি দিয়ে সমাজ, একটা সুস্থ সমাজকে ভরে দেয়, অশান্তি দিয়ে ভরে দেয়। এটা হলো হিংসার ফল। অতএব আপনি মুসলিম, কিন্তু আপনি এরকম এহেন কাজ আপনি করতে পারেন না, এটা আপনার জন্য হারাম।
হাদিসটিকে বলেছিলাম সুনান আবু দাউদ, বুলুগুল মারামের মধ্যে হাদিসটি পাবেন, 1296 নম্বর হাদিস, 1296 নম্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দররা মুসলিমান, আপনি হিংসার বশবর্তী হয়ে যখন কি করলেন, প্রথমত একজন মানুষকে কি করলেন, কষ্ট দিলেন, কাউকে হত্যা করলেন বা আরো কিছু ক্ষতি করলেন, আপনার ক্ষতিটা কি হবে? এবার চলে আসেন ধর্মীয় দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয় ক্ষতি গেলে এবার আসুন, একের পর এক আপনার সামনে আমি দলিল পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাররা মুসলিমান, যে ব্যক্তি কোন মুসলিমের ক্ষতি করলো, দাররাহুল্লাহ, আল্লাহ তার ক্ষতি করবেন। মান শাক্কা মুসলিমান শাকাহুল্লাহু আলাইহি, মান শাক্কা মুসলিমান শাক্কাহুল্লাহু আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোন মুসলিমকে পেরেশানের মধ্যে ফেললো, আল্লাহ তাকে পেরেশানের মধ্যে ফেলবেন। আচ্ছা বলেন তো, আল্লাহ যার ক্ষতি করতে চান, আল্লাহ যাকে টেনশনের মধ্যে ফেলতে চান, আল্লাহ যাকে বিপদে ফেলতে চান, সে কি বাঁচতে পারবে? যার এগেনস্টে, যার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কাজ করবেন, আপনি কি বাঁচতে পারবেন? আপনার দিন ধর্মীয়ভাবে আপনি একবারে শেষ হয়ে যাবেন, আপনার কোনো কাজ ইবাদত আপনার কাজ আসবে না। কেন? এটা আপনি জুলুম করেছেন। কেন করেছেন? এটা জুলুম। একজন মানুষের সাথে দুই ধরনের হক বা অধিকার জড়িত থাকে। একজন মানুষের সাথে দুই ধরনের হক বা অধিকার জড়িত থাকে। এক নম্বর হক হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর হক। আর দ্বিতীয় হক হচ্ছে হুকুকুল ইবাদ, আল্লাহর বান্দার হক। হুকুকুল্লাহ হচ্ছে সালাত, সিয়াম, এগুলো হচ্ছে আল্লাহর হক। আপনি যদি সালাত পড়েন, আর যদি সলাত পড়েন আল্লাহ আপনাকে সব দিবেন, আর সলাত যদি না আদায় করেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারেন, আল্লাহ চাইলে আপনাকে শাস্তি দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছাধীন ব্যাপার। ঠিক সিয়ামের বিষয়টি এরকম। কিন্তু যেগুলো হুকুকুল ইবাদ, বান্দার সাথে সম্পৃক্ত, হাজার হক বান্দার সাথে সম্পৃক্ত রয়েছে। তার প্রথম হক হচ্ছে আপনি কি, একটা হাদিসে আছে যে একজন মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে কি, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তার সাথে সাক্ষাৎ হবে সালাম দেবে। আর সালাম মানে কি? অন্যের মঙ্গল কামনা করা, অন্যের উন্নয়ন কামনা করা, অন্যের শান্তি কামনা করা, অন্যের জন্য আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা, যে ব্যক্তি যেন সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, এর সাংসারিক জীবনে, ব্যক্তি জীবনে যেন কল্যাণ আসে। সালাম মানে এটা। তো যখন একজন ব্যক্তি হিংসুক ব্যক্তি, যার প্রতি হিংসা থাকবে, তাই সালাম দেবেন? আপনি তো ওকে দেখে জ্বলে পুরো সবসময় লুচির মতো ফুলছেন, ফুলে ফেপে ফেটে যাচ্ছেন, ওকে তো আপনি সালাম দেবেন না, দেখে মুখ হটাবেন না, এভাবে মুখ হটাবেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মুসলিমের জন্য অপর মুসলমানের সাথে 3 দিনের বেশি কথা বন্ধ করে রাখা উচিত নয়, জায়েজ নয়। এমত অবস্থায় তার দেখা হবে, একজন এদিকে মুখ ফেরাবে, একজন এদিকে মুখ ফেরাবে, এইভাবে করাটা তাদের জন্য জায়েজ নয়। কিন্তু একজন হিংসুক মানুষ কি করবে? যখন তার মধ্যে হিংসা এসে জ্বলে পড়ে মরবে, অন্যের সাথে সে কি করবে না, সে তাকে সালাম বিনিময় করবে না, সে এড়িয়ে যাবে। ক্ষতিটা কি হবে? আপনি হাদিসকে উপেক্ষা করলেন, আল্লাহ রসুল হাদিসকে আপনি কাঁচকলা দেখালেন, শরীয়তকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখালেন।
যেটা বলছিলাম সম্মানিত ভাইরা আমার, তাহলে আপনি কি করবেন যখন একজন মানুষের প্রতি হিংসা করবেন? এই হিংসা আপনাকে কি করবে? পাপ করতে আপনাকে পাপের পথে ধাবিত করবে। হিংসা মানে অন্যের ক্ষতি করা। হিংসা মানে আপনাকে অন্যের ক্ষতি করতে কি করবে? উদ্বুদ্ধ করবে। যখন আপনি অন্যের ক্ষতি করবেন, তখন আপনি অন্যের প্রতি জুলুম করবেন, অন্যের হক নষ্ট করবেন। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন না? আল্লাহ ক্ষমা করবেন না, আল্লাহ ক্ষমা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো করে শুনুন, সহিহুল মুসলিম হাদিস নম্বর 6470 নম্বর হাদিস, সহিহুল মুসলিম হাদিস নম্বর 6470 নম্বর হাদিস। রাসূল ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الظلم فإن الظلم ظلمة يوم القيامة। যখন হিংসা করবেন, হিংসা আপনাকে জুলুম করাবে, অন্যের প্রতি অত্যাচার করাবে। আর যখন অন্যের প্রতি অত্যাচার করবেন, পরিণামটা আপনার কি হবে আপনি ভালো করে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুদ যুলমা, তোমরা জুলুম করা থেকে বেঁচে থাকো, অন্যের প্রতি অত্যাচার অবিচার করা থেকে তোমরা বেঁচে থাকো। কেন বেঁচে থাকবে? ফাইন্না উলমা উলমাতুন ইয়াউমাল কিয়ামা, জেনে রাখো এই জুলুম কাল কিয়ামতের দিনে তোমার জীবনে ঘন অন্ধকার হয়ে নেমে আসবে। কিয়ামতের দিন এই জুলুমের ফল আপনাকে কি করতে হবে? পারিশ্রমিক কিন্তু আপনাকে দিতে হবে, এর ফল আপনাকে কিন্তু ভোগ করতে হবে। একজন মানুষের প্রতি অন্যায় করেছেন, অবিচার করেছেন, হিংসার বশবর্তী হয়ে পৃথিবীর মানুষ আপনাকে বিচার করে দেয়নি, আপনার বংশীয় দাপটে, দলীয় ক্ষমতায়, টাকার ক্ষমতায় আপনি কোর্ট কাচারি কিনে নিয়েছেন, সমাজের মানুষ আপনার বিচার করে দেয়নি, আপনার এগেনস্টে যেতে পারেনি। কালকে আমাদের দিনে সেই মাজলুম ব্যক্তি বলবে, আল্লাহ এ ব্যক্তি অন্যায়ভাবে আমাকে হিংসার বশবর্তী হয়ে আমাকে আমার প্রতি অবিচার করেছিল, আমাকে ফাঁসিয়েছিল, তুমি এর বিচার করে দাও। শুনুন, যারা পৃথিবীতে অপকর্ম করছেন, যারা হিংসা বিদ্বেষ করছেন, পাপের কাজ করছেন, যারা একটু ভালো করে শুনুন। পৃথিবীতে আপনি যে অর্থ সম্পদ কামাচ্ছেন, আজকে আমার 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 হিংসা হয় দুটা কারণে, এক হয় আর্থিক কারণে, এক হয় যোগ্যতার কারণে। কারো অর্থ যখন বেড়ে যাচ্ছে এটাও সহ্য করতে পারে না মানুষ, কারো যোগ্যতা যখন বেড়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে, এটা মানুষ সহ্য করতে পারে না। তাহলে নিজের অর্থ পুঁজি সাধিত করার জন্য ওর প্রতি হিংসা করা হয়। শুনুন, নিজে অন্যের ক্ষতি করে, শুনুন, অন্যের ক্ষতি করে যে অর্থ সম্পদ আপনি উপার্জন করেছেন, এই অর্থ সম্পদ আপনি ভোগ করতে পারবেন এর কোনো নিশ্চয়তা নাই, কোনো গ্যারান্টি নাই। আপনি আজকে আসেন, কালকে থাকতেও পারেন, না থাকতে পারেন। যে কোনো মুহূর্তে আপনার কি হয়তো মৃত্যু হয়ে যেতে পারে, কিংবা আপনার অর্থ আপনার কাছ থেকে একদিন শেষ হয়ে যেতে পারে। কোনো একটা বিপদ এলো, আপনার পরিবারের কোনো একটা সদস্যের এমন কোনো মারণ ব্যাধি হয়ে গেল যে সব অর্থ আপনার শেষ হয়ে গেল, কিংবা আপনার অর্থ থাকলো, আপনি চলে গেলেন।
কিন্তু আপনার অর্থ আপনি ভোগ করতে পারলেন না। তবে ভালো করে মনে রাখুন, এই অর্থ উপার্জন করতে গিয়ে যে পাপ আপনি করেছেন, অপরাধ যে করেছেন, হিংসার বশবর্তী অন্যকে যে কষ্ট আপনি দিয়েছেন, এর ফল কিন্তু 100-100%, 100-তে 100% আপনাকে ভোগ করতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আপনার পাপের ফল কেউ নেবে না, আপনার অর্থের ভাগ আপনার মরার সাথে সাথে আপনার থাকবে না, সেগুলো আপনার যারা উত্তরাধিকারী থাকবে, আপনার যারা ছেলে মেয়ে থাকবে তাদের হয়ে যাবে। সন্তান, এই সম্পদ আপনার আর আপনার থাকবে না। আপনার ছেলে মেয়ে একদিন খেয়ে শেষ করে দেবে বা আস্তে আস্তে যেতে যেতে অনেক দূরে চলে যাবে, সেটা আপনার থাকবে না, সেটা আপনার ইয়া থাকলো না। কিন্তু এই অর্থ সম্পদ উপার্জন করতে গিয়ে, এ পাপ করতে গিয়ে যে আপনি পাপ করেছেন, এ কাজ করতে গিয়ে যে অপরাধ করেছেন, এটার 100% আপনাকেই ভোগ করতে হবে, আপনার ছেলে ভোগ করবে না। একজন মানুষকে কষ্ট করেছিলেন, একজন মানুষ হিংসা করে একজন মানুষকে ফাঁসিয়েছিলেন, হ্যাঁ, এর পুরোপুরি আপনাকে কি করতে হবে, এর ফল আপনাকে ভোগ করতে হবে কিয়ামতের মাঠে। তো কিয়ামতের মাঠে তো আপনার ধন সম্পদ আপনার কিছুই থাকবে না, আপনি নিঃস্ব হয়ে উঠবেন। কিয়ামতের দিনে মানুষ খালি হাতে খাতনাবিহীন অবস্থায় মায়ের গর্ভ থেকে যেমন ভাবে এসেছিল সেরকম নিঃস্ব হয়ে উঠবে। তাহলে কোথায় আপনি টাকা পয়সা তো কিছু কাজে আসবে না। আর যদিও থাকে, মেনে নিলাম, থাকবে না তো 100%, যদি আপনার টাকা পয়সা আল্লাহ আপনাকে দিয়ে দেন, তো এই টাকা পয়সা আল্লাহর কোনো প্রয়োজন হবে না, আল্লাহ নেবেন না আপনার কাছ থেকে। একজন মানুষ সে তার ছেলে মেয়ে সন্তান আদি, তার জমি জায়গা, এমনকি সমগ্র পৃথিবী এবং এই পৃথিবীর মতো আরও একটা পৃথিবী তাকে যদি দেওয়া হয়, সে বলবে আল্লাহ তুমি সব নিয়ে নাও, বিনিময়ে আমাকে কি করো, এই জাহান্নাম থেকে আমাকে রক্ষা করো, বাঁচিয়ে নাও। কিন্তু আল্লাহ তাকে বাঁচাবেন না, তাহলে আপনিও বাঁচবেন না। কিন্তু আপনি যে যার প্রতি কি করেছেন, অন্যায় করেছেন, জুলুম করেছেন, হিংসার বশবর্তী হয়ে যাকে আপনি কষ্ট দিয়েছেন, এর তো ফল আপনাকে ভোগ করতে হবে। তার প্রতি যে অবিচার করেছেন কোত্থেকে দিবেন? দিতে তো হবে। এই যে মসজিদে জুমার দিন এসছেন, নামাজ পড়তে কিছু নেকি হতে হবেই। মুসলমান রমজান মাসে তো রমজান মাসে সিয়ামটা করেন, কিছু নেকি তো আছে, সলাত আছে, টাকা থাকলে হয়তো হজ করে এসেছেন, কিছু হজ করতে কিছু তো নেকি হয়েছে, হয় কি হয় না? দান সাদকা করেছেন, মানুষকে কিছু খেতে মেতে দিয়েছেন, এগুলো তো নেকি হয়েছে। এই যে নেকিগুলো আপনার থাকবে, এই নেকি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, অপরাধী আপনার যে অপরাধ ছিল, অপরাধ হয়েছিল, এই যাদের প্রতি আপনি জুলুম করেছিলেন।